ये क्या बात है आज की चांदनी में।
সবকিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছিল। আমি ভাবতেই পারিনি এই খোলা মাঠে এত এত ফুল, তাও আবার কোনো চাষ ছাড়াই, কল্পনার বাহিরে। কি না ভালো লাগতেছিল। গরুর গাড়ি মানেই ফিরিয়ে যাচ্ছি শৈশবে। আমি কিন্তু আমার শৈশবে গরুর গাড়িতে উঠি, খুব মজাদায়ক একটা যানবাহন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি মনিরা আহমেদ চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এমন একটা জায়গায় চলে এসেছি, আমার বাড়ির পাশেই কৃষি জাদুঘর, আর আমি কিনা জানি না। কেমন কথা, তাই না? ভাবতেই পারিনি আমাদের এলাকায় আমার বাড়ির পাশে এমন সুন্দর একটা জায়গা আছে, ঐতিহাসিক মাছ ধরার সরঞ্জামাদি। আমি তারপরও কিছু কিছু জিনিস চিনি, কিন্তু আমাদের পরের জেনারেশন এগুলো কিছুই চিনবে না, মানে আমাদের ছেলে মেয়ে তো একদমই চিনবে না। এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি যেগুলো আমাদের পূর্বপুরুষেরা তাদের সুরক্ষার জন্য ব্যবহৃত করত। বেশ ভালোই লাগছিল অনেক পুরনো জিনিসগুলো দেখতে। আসলে অনেক কিছু তো আমিও কখনোই দেখিনি, এই প্রথম দেখতেছি। এই জিনিসগুলো অনেক আগে, আমিও কিছু কিছু জিনিস চিনি আর কিছু চিনি না। আমাদের দাদু নানুরা এইসব জিনিস ব্যবহার করতেন। এইসব জিনিসগুলো কৃষিকাজে ব্যবহৃত হতো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক কৃষি যন্ত্রপাতি, উপরে লেখা আছে। আমি কল্পনা করতে পারিনি আমাদের এলাকায় এত সুন্দর একটা জাদুঘর হয়েছে। আমার যে কি না ভালো লাগতেছিল, আমার ভালো লাগাগুলো আমি বকবক করে প্রকাশ করতেছি। আর হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো জিনিসটা, এটা নাকি তালের ডোঙা। আমি এর আগে কখনো দেখিনি, সেটা দেখে আমার বেশ মজা লাগছিল। এদিকে আপনারা আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন যেগুলো অনেক অনেক বছর আগে। আপনারা হয়তো অনেকেই চিনবেন। এই থলেটা জানি না কি, তবে আমার ভালো লাগছিল তাই হাত দিয়ে দোলাচ্ছিলাম। তবে প্রতিটি জিনিসের পাশে তার নাম লেখা ছিল। আসলে থলেটার নামও লেখা ছিল, বাট আমার এখন মনে পড়ছে না। আমি খুব আনন্দের সহিত এখান থেকে ওখানে লাফিয়ে লাফিয়ে প্রত্যেকটা জিনিস একটু ছুঁয়ে ছুঁয়ে দেখতেছিলাম। যদিও হাত দেওয়া নিষেধ, তারপর আমি প্রত্যেকটা জিনিসে হাত দিয়েছি। আমার ভালো লাগতেছিল, কারণ এই সব জিনিস অনেক কিছু আছে যেগুলো আমি দেখিনি। আমার কাছে সবকিছু নতুন মনে হচ্ছিল। এত এত খুশি হয়েছি, এত খুশি রাখার জায়গায় নেই। সত্যি আমি এই জাদুঘর ঘুরে আজ অত্যন্ত খুশি হই। এপাশ থেকে ওপাশ যাচ্ছি আর প্রতিটা জিনিস বারবার দেখতেছি, আর এতটা ভালো লাগতেছিল ভাষায় প্রকাশ করতে পারবো না। বরকে একটা থ্যাঙ্কসও দিয়ে দিলাম এত সুন্দর একটা জায়গায় ঘোরানোর জন্য। জাদুঘর দেখা শেষ, এদিকে এসে দেখি একটা ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে উঠবো না, এটা কি হতে পারে? দেখি অনেক বছর পর আজকে ঘোড়ার গাড়িতে ভালোই লাগছিল। একটু সন্ধ্যা সন্ধ্যা ছিল, এখনো অনেক জায়গায় ঘোড়ার গাড়ি দেখা যায়। আমার খুব ভালো লাগছিল। শুধু কিন্তু কৃষি জাদুঘর তা কিন্তু নয়, এখানে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা আছে। বাচ্চারা খেলছিল, তাদের দেখে আমিও গিয়ে একটু দোলনায় উঠে বসলাম। শুধু বাচ্চারাই কেন দোল খাবে, আমিও একটু দোল খাই। এই বলে সোজা দোলনার দিকে চলে গেলাম। দোলনায় দোল খেতে খেতে ভাবছিলাম, আমার এলাকায় কৃষি জাদুঘর আর আমি জানি না। আপনাদের লোকেশনটা দেওয়া হয়নি। লোকেশনটা নওগাঁ জেলার পত্নীতলা উপজেলায়, মানে নজিপুরে। সবকিছু দেখার পর বিজিবি ক্যাম্পের দিকে আসলাম একটু খাওয়া দাওয়া করবো বলে। এত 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 সুন্দর ডেকোরেশন, আহ ফটোশুট না করে আর পারি? ভাবলাম কয়েকটা ফটোশুট করে নিই, তাই হলো। সাথে ছিল আরো শীতের পিঠা উৎসব। ওইদিকে আর গেলাম না, এদিকেই চলে আসলাম। ভাবলাম অনেকদিন মোগলাই খাওয়া হয়নি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।